Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে মধ্যমা নিয়ে আলোচনা করব, অর্থাৎ মধ্যমা কাকে বলে এবং মধ্যমার বৈশিষ্ট্য কী। তো মধ্যমাকে Median বলা হয় ইংরেজিতে, আর সংজ্ঞা হিসেবে বলতে হয় যে কোনো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু ও তার বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা অংশকে ওই ত্রিভুজের মধ্যমা বলা হয়। তো এখানে একটা এবিসি ত্রিভুজ এঁকেছি আমি, তাহলে যে কোনো কৌণিক বিন্দু আর এর বিপরীত বাহু বিসি, তাহলে এই বিপরীত বাহুর মধ্যবিন্দু এবং এই কৌণিক বিন্দু যোগ করলাম, তাহলে এটা একটা মধ্যমা পেলাম। একই রকমভাবে এই কৌণিক বিন্দু বি এবং এর বিপরীত বাহু এসি, তাহলে এসি এর মধ্যবিন্দু এবং বি যোগ করে আর একটা মধ্যমা পেয়েছি। আর কৌণিক বিন্দু সি এর বিপরীত বাহু এবি যোগ, এই বিপরীত বাহুর মধ্যবিন্দু এবং সি বিন্দু যোগ করে আর একটা মধ্যমা পেলাম। তাহলে কি হলো? তাহলে আমরা একটা ত্রিভুজের কিন্তু তিনটে মধ্যমা পাই। তো যে যেমন এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু বি এর বিপরীত বাহু এসি এর মধ্যবিন্দু পি, তাহলে বি এ পি দিয়েছি। এখন বিপি হলো এবিসি ত্রিভুজের একটি মধ্যমা। একইভাবে এ ও সি বিন্দুর সাথে তাদের বিপরীত বাহু যোগ করলে, অর্থাৎ এ বিন্দু এ আর সি বিন্দুর সাথে তাদের বিপরীত বাহু যোগ মধ্যবিন্দু যোগ করলে আরও দুটো মধ্যমা পাবো। তাহলে এই মধ্যমা দিলাম এ কিউ, এ কিউ একটা মধ্যমা, আর এটা হচ্ছে সি আর, সি আর একটা মধ্যমা। তাহলে কি একটা ত্রিভুজের আমরা তিনটে মধ্যমা পেলাম। এবার মধ্যমা তিনটির ছেদবিন্দুকে কি বলবো আমরা? এই যে মধ্যমা তিনটি যেখানে ছেদ করেছে এই বিন্দুটাকে কিন্তু বলা হয় ত্রিভুজের ভরকেন্দ্র। তাহলে এই বিন্দুটাকে বলবো ভরকেন্দ্র, ত্রিভুজের ভরকেন্দ্র বলা হয়। আর ত্রিভুজ তিন সমবাহু ত্রিভুজ যদি হয়, সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, আমি এখানে একটা এঁকেছি সমবাহু ত্রিভুজ, তো এর প্রতিটি মধ্যমা দৈর্ঘ্য সমান হয় এবং প্রত্যেকটা মধ্যমা এর উচ্চতার সাথে সমান হয়। অর্থাৎ এই ত্রিভুজের এডি একটা মধ্যমা, তাহলে এডিকে উচ্চতা বলবো, বিএফ বিই একটা মধ্যমা, বিইকেও উচ্চতা বলবো, সিএফ একটা মধ্যমা, তাহলে সিএফকেও কিন্তু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের উচ্চতা বলবো। আর যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, সমদ্বিবাহু ত্রিভুজের দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের যে সমান বাহু দুটো আছে, এখানে এ বি সি সমবাহু ত্রিভুজ, এর সমান বাহু এ বি আর এ বি আর এসি এই দুটো সমান বাহু, তাহলে এ বি আর এসি সমান বাহু। এখন এ বি এর মধ্যবিন্দু এফ, সি বিন্দু যোগ করলাম, তাহলে হয়ে গেল সি এফ, আর এসি এর মধ্যবিন্দু ই, বিই যোগ করলাম, তাহলে এটা একটা মধ্যমা। এই যে দুটো মধ্যমা পেয়েছি, সমান বাহুর মধ্যবিন্দু, সমান দুটো বাহু এর মধ্যবিন্দু যোগ করে, যেটা হলো বি আর বিই এবং সিএফ, এই মধ্যমা কিন্তু এই মধ্যমা দুটো দৈর্ঘ্য সমান। আর তিন নম্বর যে মধ্যমাটা আছে, যেটা সমান বাহু নয়, অর্থাৎ অসমবাহুটা মধ্যবিন্দু যোগ করে যে মধ্যমাটা পেলাম, এই মধ্যমা কিন্তু এই দুটো মধ্যমার সাথে সমান হবে না, আর এই মধ্যমাটা হবে এই ত্রিভুজের একটা উচ্চতা, উচ্চতার সাথে সমান হবে। তো কারণ এই মধ্যমাটা এই বিসি বাহুর উপর লম্ব, যে এডি মধ্যমা, এখানে এডি মধ্যমা বিসি বাহুর উপরে কিন্তু লম্ব, তাহলে কি বললাম? তাহলে বললাম যে সমান বাহু দুটোর মধ্যবিন্দু বিপরীত কৌণিক বিন্দুর সাথে যোগ করলে যে দুটো মধ্যমা পাবো সেই দুটো মধ্যমা পরপর সমান, কিন্তু যেটা অসমান মধ্যমা সেটা কিন্তু ত্রিভুজের উচ্চতার সাথে সমান হয়, কারণ সেটা ওই তিন নম্বর বাহুটার উপর লম্ব হয়। তো এখানে আমি সেটাই লিখেছি যে ত্রিভুজ এবিসি এর এবি আর এসি সমান, এবি আর এসি সমান, মধ্যমা বি সমান মধ্যমা সিএফ, এই বি মধ্যমা এবং সিএফ মধ্যমা পরপর সমান, এবং মধ্যমা এডি ত্রিভুজটির কি উচ্চতার সমান, এডি হলো ত্রিভুজের উচ্চতার সমান, কারণ এডি বিসি বাহুর উপর লম্ব হয়। আর সমবাহু ত্রিভুজের যে মধ্যমা, এই সমবাহু ত্রিভুজ এর প্রত্যেকটা মধ্যমা সমান দৈর্ঘ্যের, তো প্রত্যেক প্রত্যেকটা মধ্যমা ত্রিভুজের উচ্চতার সাথে সমান হয়, সুতরাং সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান মধ্যমার দৈর্ঘ্য, উচ্চতা সমান মধ্যমার দৈর্ঘ্য, আর যেটা আমরা root three by two into বাহু এই সূত্র দিয়ে হিসাব করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।